অর্থাৎ বালুর মরুভূমিতে আছি আমি কিন্তু। আশেপাশের যে ফাঁকা জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পুরা জায়গাটা হচ্ছে এটা পানি দিয়ে একেবারে ভরাট হয়ে যায়। সাইকেলটাকে স্ট্যান্ড করে রাখলাম, একটু পানিটা নাড়ি। আলহামদুলিল্লাহ, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। ওই মারামারি কর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। তো সঙ্গেই থাকুন, আজকে আমি নদী দেখতে যাচ্ছি, আপনাদেরকেও দেখাবো নদীতে পানি কতটা। তো চলুন যাওয়া যাক। আমি আজকে ঠিক এই জায়গাটা নামবো। এখানে আসার পরে দেখলাম যে ব্রিজের কাজ চলমান। আসলে এই জায়গাটা ওভার ব্রিজ হবে। তো বিশাল এলাকা জুড়ে আসলে এখন নদীর মধ্যে পানি নাই, একেবারেই খুবই সামান্য, খুবই অল্প, যার কারণে এখানে আসতে পারছি। নাহলে বর্ষাকাল যখন বর্ষা হয় এই জায়গাটায় পুরাটাই ভরাট হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করছি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি নদীর মধ্যে চলে আসছি। তো আমার পিছনে আমার সাইকেল, আর এখন হচ্ছে দুপুর 12টা বাজে। প্রচণ্ড রোদ, সূর্য একেবারে মাথার উপরে, এই জন্য ভালোভাবে চোখ খুলতে পারতেছি না। আর আমি কিন্তু এখন নদীর বলা যায় যে একেবারে মাঝখানে আছি। নদীতে পানি নাই, একবারে নদী কিন্তু শুকিয়ে গেছে। তো আমি আরেকটু সামনে যাব, সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো আপনারা আমার সঙ্গে থাকুন। আর এই যে, আর আমি কিন্তু আছি পঞ্চগড় করতোয়া নদীর মাঝখানে বলা যায়, আর অর্থাৎ বালুর মরুভূমিতে আছি আমি কিন্তু। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ব্রিজ, ব্রিজ দেখা যাচ্ছে, ওই যে গাড়িগুলো যাতায়াত করছে। আমি একটু জুম করে দেখাই। আমার প্রিয় বাহন সাইকেল, তো সেই সাইকেলে করে আমি এখন নদীর মাঝখানে যাব। আর এরকম ফাঁকা জায়গার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু বাতাস পাওয়া যাচ্ছে। এটা পুরা জায়গাটা, এই যে আশেপাশের যে ফাঁকা জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পুরা জায়গাটা হচ্ছে এটা পানি দিয়ে একেবারে ভরাট হয়ে যায়। এর মধ্যে ফুটবল খেলা যায় সুন্দর কিন্তু, কারণ কিন্তু কি একটা অবস্থা, প্রচুর পরিমাণে গরম, প্রচণ্ড রোদ। একেবারে মাঝখানে চলে আসছি, কারণ যাওয়ার সময় কিন্তু কষ্ট হবে। তো আমি সাইকেলটাকে একটু রাখি আগে। তো সাইকেলটাকে স্ট্যান্ড করে রাখলাম। এই গরমে বালুর মধ্যে বেশিক্ষণ রাখাও যাবে না সাইকেলকে, চাকা বাস্ট হয়ে যেতে পারে।
একটা নৌকা, চলুন দেখে আসি। ধান লাগিয়েছে, ধান খুব একটা ভালো হয় নাই। ওই যে আমার সাইকেলটা দেখা যাচ্ছে, এই যে ব্রিজ, আর এই যে ধান, আর এই যে নদী। এটা তো খালি, এই জায়গাটা পানি, কিন্তু এই পানির মধ্যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্রোত এবং অনেক কিছু ভেসে যাচ্ছে। নদী থেকে বালি উঠাচ্ছে নৌকাতে। এই গরমের মধ্যে নদীর মধ্যে কিন্তু গোসল করতে খুবই মজা। অনেক কেউ ট্রাকে করে বালি, টলির মধ্যে করে বালি উঠাচ্ছে, কেউ নৌকার মধ্যে বালি ভরে নিয়ে যাচ্ছে। নদীর ওই পাশে অপর প্রান্তে হচ্ছে ঘরবাড়ি, মানুষ এখানে বসবাস করে। যখন নদীর <clears throat> পানি হয়, যখন একটু বেশি পরিমাণে পানি হয়, তখন কিন্তু এই জায়গাটা বাড়িগুলার একবারে গোড়া পর্যন্ত পানি চলে যায়। মানুষ গোসল করে, কাপড় ধোয়, গরু ছাগলকে গোসল করায়। ও গাছ পড়ছে একটা। আমি আসলে সাঁতার জানি না, তো সাঁতার জানলে, কিছুটা জানলে এখানে যেখানে কম পানি ওখানে একটু নামা যেত। যাক, তা ভয় লাগছে, এখানে নামবো না। আমি একটু পানিটা নাড়ি। আলহামদুলিল্লাহ, পানিটা প্রচুর পরিমাণে ঠান্ডা, কিন্তু ভালো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো ভাবছিলাম যে আপনাদেরকে নৌকাটা দেখাবো, তো ওরা এপাশে নিয়ে আসতেছে না, আনলেও সময় লাগবে, অনেক সময় লাগবে। ওই যে চলে যাচ্ছি, যেহেতু নৌকাটা কাছে আসলো না, ভেবেছিলাম কাছে আসবে। আর একটু নৌকার মধ্যে চড়তেও চেয়েছিলাম, তো কাছে আসলো না, কি আর করা। আমি যেটা দেখাতে চেয়েছিলাম সেটা দেখালাম। নদীর মধ্যে পানি কম, আর আমি আসলে কিন্তু সেরকম ভালোভাবে ভিডিও বানাতে পারি না, যতটুকু পারি নিজের অভিজ্ঞতা দিয়েই, যতটুকু পারি ততটুকু দিয়ে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি মোটামুটি। তো এখন এটা তো নিয়ে যেতে কষ্ট হবে সাইকেলটা, চাকা ঢুকে যাচ্ছে। এখানে কত কিছু ভাই, কত কিছুর প্যাকেট, বিস্কিট, চানাচুর, শ্যাম্পু, বোতল রাখলাম ফেলে।
এই জায়গায় চমৎকার ফুল, ওয়াও চমৎকার, ঘ্রাণ নাই তবে মাশাআল্লাহ চমৎকার, খুবই সুন্দর। এই যে এখানে বাড়িঘর আছে, ওইখানে আমি যে ফুলগুলো ছিঁড়লাম ওইখানে অনেক ফুল। কি কেমন আছো? ওই মারামারি কর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কেমন ভিডিও দেওয়া যায়, কেমন ভিডিও করা যায় সেটা অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।